এই যে আমরা কেক নিয়ে এসেছি, কেক এনে
বাবা আসো, বাবা।
ঘরে রেখেছি। এসি ঠান্ডা হাওয়া খেয়ে গাটা আগে ঠান্ডা করেছি, তারপরে এই যে এখন কেক কাটা হবে। মেয়েকে আগে খাইয়ে দিয়েছি, ও অনেকটা সময় বাইরে ঘুরে এসছে তো খিদেও লেগে গেছে, ওকে ভাত খাইয়ে দিয়েছি, দিয়ে এখন আমরা এই কেক কাটবো। কেক খেয়ে দিয়ে তারপরে আমাদের ভাত খাওয়া হবে।
লাভ লাভ লাভ, এর লাভ আছে।
কিসের লাভ আছে দেখি, কেকের আগে ছবিটা একটা তুলবো আমি।
ওই
এটা লাগাও, ভেতরের দিক করে লাগাও, নাহলে মাম্মা দেখলে না ও এক্ষুনি টান মারবে। এই যে মধুর জন্মদিনের কেক, এই কেকটার ওজন আছে চার কেজি, এত বড় একটা সাইজের কেক। আমরা আজ কস্কো গেলাম, কস্কো থেকেই কেকটা নিয়ে এসেছি। কতটা বড় সাইজ, মানে কিভাবে যে কষ্ট করে এনেছি সেটা আপনাদেরকে ব্লগে অবশ্যই দেখাবো। আর কেকটা দেখুন, ডিজাইনটাও খুব সুন্দর, প্লেন কেক, খুব ভালো খেতে এই কেকগুলো।
বাবা, তোমার জন্য কত সুন্দর কেক এনেছে বাবা।
কস্কো থেকে আমরা এর আগেও কেক কিনে এনেছি, দামও কম এবং খেতেও খুব ভালো। এই কেকটার দাম নিয়েছে পাঁচশো ডলার, তাইওয়ানিজ ডলার, ওই ভারতীয় টাকায় প্রায় বারোশো বা চোদ্দশো টাকার মতো, প্রায় পনেরোশো টাকার মতো।
এই যে, ওই তোমার
কেক কাটবো আমরা, কেক কেক কেক, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো,
আগে খুলতে হবে, ওটা প্লাস্টিকটা খোলো।
আসো আসো, এখানে আসো, তোমরা বসো।
আমি আমি ওরে ছেড়ে দিলে তারপরে কিছু করতে পারবো? ওরে ছেড়ে দিয়ে কিছু করা যাবে না। দেবো দেবো মা,
দাঁড়াও মামা, কেকটা খুলি, কেকটা খুলি। কোন কোন দিকে খোলা যাবে?
তুমি নষ্ট করো না আবার প্লাস্টিকটা। হ্যাঁ, ওইটা তো আমার খুলতে হবে।
হ্যাঁ তুমি আসো, আমি ওকে ধরছি, তুমি আসো।
ধরো ধরো ধরো
কেক খাবো আমরা, কেক। কোলে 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 কোলে
মা। হ্যাঁ, কেক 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 কেক
আসো আসো। দেখো আমার আমার হাই তুমি এখানটা বসো, এখানটা বসো, এইদিকে বসো, তাহলে ছবিটা আসবে।
ভিডিও আছে। যা
আগে দেখে নাও পুরো আমার ছবিটা পুরোটা আসছে কিনা।
না না, মাথা কাটা।
আসেনি? মাথা কাটা তাহলে আরেকটু তুলে দাও, আর দূরে সরে যাবে না, তুমি আরেকটু তুলে দাও।
তুমি আরো দূরে সরো।
কেক কাটা হবে, কেক কাটা, ওই যে দেখো কেক কাটা হবে, কেক কাটা, কেক কাটা, দাঁড়া বাবা, কেক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মা কেক কাটবো আমরা, সুন্দর কেক।
আচ্ছা, cake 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 cake, এই তো এই পাশ।
দেখো দুজনের ছবিটা আসছে তো।
মা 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 মা, আমি আরে
ওরে বাপরে বাপ,
মা মা,
করছে।
একে ধরে রাখা যায়?
আমা মা, এই যে এই যে ছুরি নিয়ে আসি মা, ছুরি নিয়ে আসি, ছুরি ছুরি নিয়ে আসি, ছুরি ছুরি ছুরি।
এই যে, এই যে, এই যে, কেক কাটবে, ছুরি দিয়ে কেক কাটবে, ছুরি দিয়ে কেক।
আমা এই যে ছুরি আনি, ছুরি ছুরি।
এখানটা বসো, এখানটা বসো, এখানটা বসো।
আমি বসতেছি বসতেছি। আমা বড় ছুরি আনি।
তোমাকে নিয়ে কেক কাটা মানে আমাদের ঝামেলা শেষ নেই রে বাবা রে বাবা।
আহ মা মা মা, আমরা কেক কাটবো, কেক।
ও ধরার জন্য কি ছটফট করছে। আমরা কেকটা আনতে আনতে তবু এক সাইডটা একটু থেতলে গেছে।
এই যে ধরো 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 ধরো, ওখানে না, এখানে ধরো।
কেন এত বড় তো কেক, এই কেকটাকে তো ধরে আনাটা কষ্টকর। না না, কাটো কাটো, হ্যাঁ
হয়েছে আমা, কাটো কাটো কাটো, ধরো ধরো।
কাটো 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 কাটো।
বাবারে বাবা, তুই তুই সে আঙ্গুল করো
অত বড় এটা কাটা যায় নাকি? হাতে না লাগে দেখে সাবধানে।
মা। হ্যাঁ
কাটো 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 কাটো, কেক কাটো, কেক কাটো। Wow, happy birthday, happy birthday to you, happy birthday to you, happy birthday dear বাবা, বলো বাবা হ্যাপি বার্থডে।
বাবা বাবা বাবা, পা দেয় না মা, পা দেয় না
ওই কেক কাটার জন্য এত বড় ছুরি লাগে না। প্লেটে রাখো, প্লেটে, হ্যাঁ প্লেটে রাখো।
মা, পা নয়, পা নয় মা।
দেবে আরে দেবে পুরো থেতলে একদম। কি হলো কি হলো কি হলো?
মিষ্টি লাগছে, মিষ্টি লাগছে।
ও ধরবে, ও কেকটা ধরবে। ও হয়ে গেছে, তোমার কেক সরিয়ে দাও, ও কেক নেবে একদম পুরো থেতলে দেবে পুরো। ওকে ওকে ছেড়ে দাও, ছেড়ে দাও, কেক সরিয়ে দাও, কেক সরিয়ে দাও।
এই যে ছুরি ছুরি ছুরি, মা গো,
এই সব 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 ওই জন্য বলছি ছুরি নিয়ে আছে, এই কেক কাটার জন্য ছুরি লাগে। নরম কেক, কেক নিয়ে যাও। কেক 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 কেক, ও তোমার কেক নিয়ে চলে যাচ্ছে, কেক নিয়ে চলে যাচ্ছে বাবা।
ছুরি ছুরি।
ওকে নিয়ে কেক কাট আসতে যেত যেত সব।
মাম্মা দিবে, এই যে মাম্মা দিবে।
এখন আমি এই কেকটাকে সুন্দর করে কাটি, কেটে তারপরে ওদের কাছে নিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, তুমি এখানে থাকো, তুমি এখানে থাকো।
না হলে মেয়ে যা শুরু করেছে, বাবারে বাবা, পুরো কেকটাকে দেবে একদম থেতো করে।
আরে ওরকম করে কাইতে হবে না, তুমি চৌকা চৌকা করে কাটে ফেলাও।
কাটবো কাটবো, আগে অর্ধেকটাই কেটে রাখি, অর্ধেকটা এতবেলা খাওয়া হয়ে যাবে, বাকিটা
হ্যাঁ ওই যে ওই দিক দিয়ে আমার কেটে ফেলেছে তো।
ঠিক আছে থাক না, বাকিটা তখন ফ্রিজে রাখা যাবে।
আর এই যে ভিতরে কি আছে, ফল টল।
ফল আছে, ফ্রুটস আছে, ফ্রুটস কেক।
বাবা, পাঁচশো টাকা করে এত কিছু তো।
হ্যাঁ পাঁচশো পাঁচশো তাইওয়ানিস ডলার, ভাবো পাঁচশো টাকা কম নয়।
ওরে মা, মা মেয়ের জন্য পাঁচশো টাকার কেক আনছিলাম মনে আছে?
সে তো এখান থেকে কিনেছো বলে, কস্টকোতে কিনেছো বলেই তো দামটা কম। বড় তুমি থালা আনো, থালা থালা আনো।
আর আর কত খাবো আমি? এই যে তুমি নাও।
আরে তুমি থালাটা আনো না,
তুমি ফ্যান চালাচ্ছ না কেন?
ফ্যান চালাবো না, ঘরে যাবো, এখানে খুব গরম।
এইখানে রাখলে তো।
হুম, ক্রিমটা খুব ভালো খেতে।
হুম মামা এই যে আসছে, বাবা আসছে, বাবা আসছে, সরো সরো সরো।
হুম।
এরে।